গতকালকে তোমাদেরকে জানিয়েছিলাম যে আমাদের যে বিচারপতি উনি সিবিআই এর যে তদন্তে যেদিকে যাচ্ছে সেটাতে যে উনি কতটা প্রশংসার পঞ্চমুখ হয়েছেন সেটা কিন্তু সম্পূর্ণ তোমাদের জানিয়েছি যে এই যে সিবিআই যে পথে যাচ্ছেন, যেদিকে তাদের ইনভেস্টিগেশন হচ্ছে সেটা কিন্তু একদম সঠিক দিকে যাচ্ছে, সেটা কিন্তু আমাদের ডিওয়াই চন্দ্রচূড় কিন্তু জানিয়ে দিয়েছেন। এই নিয়ে দু দুবার স্ট্যাটাস রিপোর্ট জমা পড়লো সুপ্রিম কোর্টে এবং সেটা দেখে উনি পুরোপুরি স্যাটিসফাইড। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, এই যে তোমাদের সেমিনার রুম সেমিনার রুম নিয়ে যে একটা একটা যে তথ্য উঠছিল এবং সেটাকে যে পুরো নাট্যমঞ্চ তৈরি করা হয়েছিল, হ্যাঁ, এবং সেটা সম্পর্কেও কিন্তু একটা স্ট্যাটাস রিপোর্ট এই সুপ্রিম কোর্টে কিন্তু বিচারপতির হাতে কিন্তু দেওয়া হয়েছে, সে সংক্রান্ত তোমাদের বলবো। এবং তোমাদেরকে জানিয়ে রাখি যে এই যে আমাদের জুনিয়র ডক্টরদের হয়ে যে আইনজীবী ইন্দিরা জয়সিং উনি যে লড়ছেন, উনি যা যা তথ্য দিয়েছেন সেটা কিন্তু রাজ্য রাজ্যকে কিন্তু পুরো হিলিয়ে দিয়েছে। এবং তোমাদের বলে রাখি, একটা ব্রাউন কালারের বন্ধ খামে চারজন ডক্টরের নাম কিন্তু উনি দিয়েছেন। কার সেই ডক্টর সম্পূর্ণ ডিটেলসে যাব। এবং তোমাদের বলে রাখি যে আইনজীবী করুণা নন্দী উনিও কিন্তু কিছু তথ্য এই আইন আমাদের প্রধান বিচারপতির হাতে কিন্তু তুলে দিয়েছেন। তো চলো ভিডিওটা শুরু করি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তোমাদের সঙ্গে নিয়ে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো ভনিতা না করে পুরো মূল কথায় চলে আসি। এই যে জুনিয়র ডক্টরদের হয়ে যে ইন্দিরা জয়সিং উনি যে লড়ছেন, উনি কিন্তু প্রধান বিচারপতিকে কিন্তু উনি বলেছেন একটা খাম, একটা বন্ধ ব্রাউন কালারের খাম কিন্তু জমা দিয়েছেন, সেখানে কিন্তু চারজন ডক্টরের নাম কিন্তু রয়েছে। যেখানে সেই চারজন ডক্টর যেদিনকে তিলোত্তমার এরকম একটা ঘটনা ঘটে সেই স্পটে কিন্তু সেই চারজন ডক্টর মজুদ ছিল। এবং উনি এটাও জানিয়েছেন সেই চারজন ডক্টর কিন্তু সেদিনকে কর্মরত অবস্থায় ছিলেন না। তিলোত্তমার এই ঘটনা হয়ে যাওয়ার পর এই সন্দীপ ঘোষের কথাতেই কিন্তু তারা চারজন এই সেই স্পটে মজুত হয়। তোমাদেরকে জানিয়ে রাখি যে এর মধ্যে দুজন ডক্টরের নাম উনি অলরেডি বলে দিয়েছেন, আর দুজন ডক্টরের নাম উনি সলিসিটর জেনারেলকে জানাবেন বলে কিন্তু উনি সুপ্রিম কোর্টের বিচারপতির কাছে কিন্তু আবেদন জানান যে আরও দুজনের নাম কিন্তু উনি বলতে চান। সেখানে দাঁড়িয়ে আমাদের আইনজীবী করুণা নন্দী উনি কিন্তু বলেন যে এই যে ডক্টর যারা এই সমস্ত মানে এই স্পটে যারা যারা মজুদ ছিল বা এই সমস্ত কাজে যারা যুক্ত আছে তাদের মধ্যে থেকেও কিছু ডক্টর এখনও কিন্তু তাদের কিন্তু পদচ্যুত করা হয়নি। হ্যাঁ, কাজ থেকে তাদের কিন্তু এখনও পর্যন্ত তাদের কিন্তু মানে কাজ থেকে সরানো হয়নি, তারা এখনও কর্মরত অবস্থায় কিন্তু চলছে। এরকম একটা তথ্য কিন্তু সুপ্রিম কোর্টের কাছে কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতির কাছে কিন্তু উনি জমা দেন। কারণ যারা এরকম ঘৃণ্যতর কাজের সাথে যুক্ত তাদের তো এতদিনে পদচ্যুত করা দরকার, কিন্তু এখনও পর্যন্ত তাদের কিন্তু পদচ্যুত করা দেওয়া হয়নি, তারা কিন্তু এখনও পর্যন্ত কাজ করে যাচ্ছে। এবং তোমাদের জানিয়ে রাখি এই চারজন ডক্টরের মধ্যে কিন্তু এই তিলোত্তমার প্রতিবাদ মিছিলে কিন্তু সেই ডক্টরদের মধ্যে কিছু ডক্টর ছিল। হ্যাঁ বন্ধুরা, কিছু ডক্টর ছিল, তারা যারা সমস্তটা জানে, সমস্তটা মানে দেখেছে, তারা আবার প্রতিবাদ মিছিলেও মিছিল করেছে। বুঝতে পারছো যে এইটা কত বড় চক্রান্তের মধ্যে মানে তোমরা পড়েছিল, এটা বুঝতেই পারছো। এখানে বোঝা যাচ্ছে কত বড় চক্রান্ত এখানে হয়েছে। এটা কারোর কথাই হচ্ছে নাকি এই যে প্রতিবাদ মিছিল, হ্যাঁ এতদিন ধরে যে প্রতিবাদ মিছিল চললো, সেই প্রতিবাদ মিছিলটাকে মানে দেখানোর জন্য যে আমরা প্রতিবাদ মিছিল করছি, এই যে আমরা এর মধ্যে জড়িত নেই, সেরকম কিছু একটা দেখানোর জন্য না কারোর কথাতে এরকম করা হচ্ছে। তার সাথে তোমাদের জানিয়ে রাখি, এই যে এই যে সেমিনার রুম সেমিনার রুম নিয়ে যে একটা কথা উঠছিল, তোমাদেরকে বলে রাখি যে এই যে বন্ধ খামে যে একটা রিপোর্ট স্ট্যাটাস জমা দিয়েছে সিবিআই, সেখানে কিন্তু এই সিবিআই সিবিআই যেটা ধারণা যে এই যে সেমিনার রুমে কিন্তু অ্যাকচুয়ালি কিছুই হয়নি, সেখানে একটা নাট্যমঞ্চ তৈরি করা হয়েছে। হ্যাঁ, সেখানে একটা দেখানো হয়েছে যে সেখানেই সব কিছু হয়েছে, বাট সেখানে কিন্তু কিছুই হয়নি। যেটা সিবিআই ধারণা করছে যে ইমার্জেন্সি রুমেই কিন্তু এই তিলোত্তমার সাথে যেটা হয়েছে ইমার্জেন্সি রুমেই হয়েছে, যেখানে দাঁড়িয়ে এই যে তিলোত্তমার চশমা সংক্রান্ত কথাটা যেটা উঠেছে, হ্যাঁ যেই স্ট্যাটাস রিপোর্ট সিবিআই জমা দিয়েছে সেখানে কিন্তু চশমা সংক্রান্ত যে কথাটা উঠেছিল, সেখানে কিন্তু বিচারপতি বলেছে যে কেউ যদি ঘুমিয়ে থাকে তাহলে তার চোখে কি করে চশমা পরা থাকে। সেখানে দাঁড়িয়ে এক বিচারপতি তখন উঠে বলেন যে যে ডিআই চন্দ্রচূড়কে যে এই যে চশমাটা, তিলোত্তমার যে চোখে চশমাটা, সেটা কিন্তু পাওয়া গেছে কার্পেটের পাশ থেকে, কিন্তু পোস্টমর্টমে কিন্তু পরিষ্কার করে লেখা আছে যে চশমার আঘাতে কিন্তু চোখ থেকে রক্ত বেরিয়ে এসেছিল। নিশ্চয়ই কেউ ঘুমালে চোখে চশমা পরে ঘুমাবে না, যেখানে রিপোর্টে মানে যে লেখা আছে চোখে চশমা পরে নাকি তিলোত্তমা শুয়েছিল। একটা জিনিস জানো তো, যারা চশমা পরে, আমি নিজে চশমা পরি, আমি জানি যে আমাদের ঘুম থেকে উঠেই প্রথম কি আমরা চশমাটা খুঁজি, যে চশমাটা আমরা পরবো, বা কেউ যদি আসে আগে আমরা চশমাটা খুঁজি, না তার দিকে তাকাই। কারণ চশমাটা আমাদের আগে, মানে যারা পরে তারা জানে যে আগে আমাদের চশমা, চশমার দরকারটা আমাদের আগে ব্যবহার হয়। সেখানে দাঁড়িয়ে একজন মানুষ যখন শোবে তো সেখানে তার চশমাটাকে নিশ্চয়ই সে নিয়ে শোবে না, কারণ যারা চশমা পরে তারা জানো যে স্নান করার সময়, ঘুমানোর সময় আমরা চশমাটাকে খুলেই ঘুমাই, কারণ তখন আমাদের আর কিছু দেখতে লাগে না। তাহলে কেন তিলোত্তমার চোখেই চশমাটা পরা হলো? তিলোত্তমার সাথে যে এই সেমিনার রুমে কিছু করা হয়নি, সেটা যে পুরোপুরি একটা নাট্যমঞ্চ তৈরি করা হয়েছিল, সেটা এই সিবিআই কিন্তু তার স্ট্যাটাস রিপোর্টে পুরোপুরি তুলে দিয়েছে কিন্তু আমাদের বিচারপতি হাতে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে আমাদের সিবিআই যতটা প্রশংসা পেয়েছে ততটাই কিন্তু দুর্নিন্দা, হ্যাঁ, বা ততটাই কিন্তু ভৎসনা পেয়েছে এই শিয়ালদা কোর্টে। তোমাদের গতকালকে আমি বলেছিলাম যেখানে শিয়ালদা কোর্টে কিন্তু মানে ওনারা ঠিক করে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে পারেন, মানে সেখানে কিন্তু যেটা এই যে সন্দীপ ঘোষ আর টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে তারা যেটা বলেছে যে তারা আরও তিন দিন তার নিজেদের হেফাজতে রাখতে চায়, নিজেদের হেফাজতে নয়, তারা গ্রেপ মানে থানায় রাখতে চায়। সেখান থেকে এর আগে যখন নাকি তাদের বিচারপতি অর্থাৎ এই ওসি টালা থানা ওসি অভিজিৎ মণ্ডল এবং এই সন্দীপ ঘোষের বিচারপতি, তো সন্দীপ ঘোষের আইনজীবী, তখন তারা উঠে বলেন যে বিগত পাঁচ দিন ধরে সিবিআইয়ের হেফাজতে ছিল পাঁচ দিন আর এই জেল হেফাজতে ছিল পাঁচ দিন, টোটাল দশ দিন কিন্তু সিবিআই তাদেরকে ডেকে পাঠায়নি। তাহলে তাদের অ্যাকচুয়ালি যখন নাকি আমরা কোনো মানে দোষীকে ধরি, হ্যাঁ, আমরা কিন্তু তাকে জিজ্ঞাসাবাদের জন্যেই কিন্তু তাকে বন্ধ করে রাখি। আমরা কিন্তু কোনোদিনও পারি না যে কোনো দোষীকে হ্যাঁ সে তাকে এমনি এমনি বন্ধ করে রাখতে, জিজ্ঞাসাবাদ তাকে তাদেরকে করা হবে, তার জন্যই কিন্তু বন্ধ করে রাখা হয়। তাহলে জামাই আদর কি পেয়েছে এই সন্দীপ ঘোষ আর ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল? তাদেরকে জামাই আদর করে কি কি থানায় রাখা হয়েছে? এই দশ দিন কেন তাদেরকে কোনো জিজ্ঞাসাবাদ করা হয়নি? এইটা কিন্তু শিয়ালদা কোর্টে কিন্তু বিচারপতি জিজ্ঞাসা করেছেন, সেখানে কিন্তু তারা কিন্তু কোনো অ্যান্সার দিতে পারেনি। তাহলে এতদিন যখন তাদের কোনো কোনো কোশ্চেন অ্যান্সার করা হয়নি, তাহলে এখন কেন করা হচ্ছে? তাহলে কি যেটা মানে সিবিআই যেটা চাইছে যে এই যে এদেরকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে যারা মানে তাদের তাদের বিপক্ষে গিয়ে মানে প্রমাণ বা তাদের বিপক্ষে গিয়ে কথা বলার জন্য তৈরি, তাদের মুখ বন্ধ করে দেবে বা যে সমস্ত প্রমাণ রয়েছে সেগুলো লোপাট করে দেবে। সেই ভয় কি তাদেরকে ছাড়া হচ্ছে না? কিসের জন্য এতদিন তাদেরকে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা করা হয়নি? হট করে কেন এখন আবার তিন দিনের জন্য তাকে তাদেরকে জেল হেফাজতে রাখার জন্য তাদের তাদের মানে তারা আবার আর্জি জানাচ্ছে কিসের জন্য? সেখানে কিন্তু তারা যথাযথ উত্তর কিন্তু সিবিআই দিতে পারেনি, তাই সেখানে কিন্তু তাদের হেনস্থা হতে হয়েছে বন্ধুরা। সেটা কিন্তু খুব দুর্ভাগ্যের একটা বিষয়। এখনও পর্যন্ত আমরা জানি দুটো রিপোর্ট জমা পড়েছে, একটা হচ্ছে এই ইসে সংক্রান্ত রিপোর্ট সংক্রান্ত দুর্নীতি মামলা, সরি দুর্নীতি মামলা সংক্রান্ত, আর হচ্ছে খুন এবং ধর্ষণ সংক্রান্ত। তো সেখানে দাঁড়িয়ে এই এখনও পর্যন্ত কিন্তু অভিজিৎ অভিজিৎ, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল আর সন্দীপ ঘোষকে কিন্তু খুন আর ধর্ষণের জন্য কিন্তু তাদের গ্রেপ্তার করা হয়নি। তাদের কিন্তু এখনও পর্যন্ত দুর্নীতির জন্যই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। খুন এবং ধর্ষণের জন্য এখনও পর্যন্ত একজনকেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, সে হচ্ছে এই সঞ্জয় রায়। তোমাদেরকে আর একটা তথ্য দিয়ে রাখি, আমি ভুলে যাই বলতে, যে এই সুপ্রিম কোর্টে সিবিআই যে রিপোর্ট স্ট্যাটাস জমা দিয়েছে, সেখানে কিন্তু আর একটা তথ্য উঠে আসছে, যেখানে এটাই ধারণা করা হচ্ছে যে যদি যদি তিলোত্তমার মৃত্যুর পর তাকে ধর্ষণ করা হয়, সেটা ওয়ান অ্যান্ড ওয়ানলি শুধুমাত্র সঞ্জয় রায়ই কিন্তু পারে ধর্ষণ করতে। যদি খুনের পর ধর্ষণ করা হয় তাহলে সেটা সঞ্জয় রায়ই করেছে, এরকম ধারণাও কিন্তু সিবিআই কিন্তু করছে, যেটা কিন্তু তোমাদের বিচারপতির কাছে কিন্তু তুলে ধরা হয়েছে। তো এই ছিল আজকের টোটাল তো আমাদের মানে তোমাদের কাছে তুলে দেওয়া তথ্য। তো ছোটোর মধ্যেই দিলাম ভিডিওটা, আসবো আবার নতুন তথ্য নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।